আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে বেচাকেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 22শে সেপ্টেম্বর 2025 রোজ সোমবার, আর বরাবরের মতো আজকে চলে আসছি ছাতড়াহাটে, আর যেখানে প্রচুর পরিমাণের আমরা গাভী বাছুর আমদানি দেখতেছি। ইনশাল্লাহ গাভী বাছুরগুলো ধীরে ধীরে আপনাদের একটু দেখাবো এবং দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি আমরা দেখতেছি, তার মধ্যে সুন্দর সুন্দর কিছু গাভী বাছুরও দেখতেছি। ভিডিওর শুরুতেই সুন্দর একটি গাভী, সাথে ষাঁড় বাচ্চা, দেখা যাক কেমন কি দাম দর চাই, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। বাচ্চাটার বয়স কত ভাই? 1.5 মাস। হ্যাঁ, গাভীর বয়স 4 দাঁত। কত চাচ্ছেন ভাই দাম? হ্যাঁ, 1,55,000। হ্যাঁ, মানে 155 চাওয়া দাম। কত দাম বলছে ভাই হাটে? কত? 25 বলছে। হ্যাঁ, বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির। তো দেখা যাক, আমরা শুরুর দিকেই কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। ভাইয়ের এটা কি বাচ্চা, বেটা না বেটি? বেটি বাচ্চা। কত চাচ্ছেন দাম গাভীর? হ্যাঁ, 90। কত বলছে দাম শুরুর দিকে? হ্যাঁ, 70। মার্শাল্লাহ দর্শক, 90,000 চাচ্ছেন আর 70,000 বলছে, কিন্তু বাচ্চার কোয়ালিটিটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর। তো আমরা ধীরে ধীরে একটু আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গরুগুলো। হাটের শুরুতে আজকে কিন্তু একবারে হাটে চলে আসছি ভিডিও করার নিয়তে মূলত। কি বাচ্চা এটা? বেটা বাচ্চা না? মাশাআল্লাহ। বাচ্চার বয়স কত দিন? 2 মাস। হ্যাঁ, চাচ্ছেন কত? 105। কত বলছে ভাই দাম? 85 বলছে। হ্যাঁ? দর্শক দেখেন, 85 বলছে, 105 চাওয়া দাম। তো বেটা বাচ্চা না ভাই? বাচ্চার কোয়ালিটি মার্শাল্লাহ। কিন্তু কত চাইলেন গাই বাছুরটা? 115 চাচ্ছেন। গাভীর বয়স 2 দাঁত। কত উঠছে দাম বলেন দেখি? 100 পর্যন্ত বলছে। কত ছাড়বেন নিয়ত? 10। 110। দর্শক, 1,10,000 হইলে ছাড়বে। ঠিক আছে, আমরা রয়েছি ছাতড়াহাটে, আর আপনারা দেখছেন গাভী বাছুর। বাচ্চা এটা কোনটার? ওইটারই, এইটারই বাচ্চা। কত কাকা এটা? 1,10,000। মাশাআল্লাহ, 1,10,000 চাচ্ছেন।
হ্যাঁ, কিনবো, হ্যাঁ কিনবো ইনশাল্লাহ, পছন্দ হয়ে গেলে কিনবো, আমার পছন্দ হইলে কিনে নিবো ইনশাল্লাহ। ভাইয়ের এটা কি বেটি বাচ্চা নাকি? কত চাচ্ছেন? 75 চাচ্ছে না? কত বলছে? 70 ভাঙ্গে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। আমরা বিশেষ করে একটু এই পাশেও দেখি বড় গাবি। এটা বাচ্চা কি বেটি না বেটা ভাই? বেটা। গাবিটা বড় ফ্রেমের। ভাই কত এটা? 1.5 লাখ চাচ্ছে না? কত বলছে দাম? কেবল আসছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 1.5 লক্ষ টাকা দর্শক চাওয়া দাম। তবে দর্শক আমরা এখনো গাভী বাছুরগুলো দেখতেছি, কিন্তু এখানে সুন্দর গাভী বাছুরগুলো সুন্দর, কিন্তু দুধের কোয়ালিটির যে গাভী বাছুরগুলো সেগুলো কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাই নাই। এইটা বেটি বাচ্চা না? কত ভাই গাভী বাছুরটা? 100 চাচ্ছে না? বলছে কেউ দাম শুরুর দিকে? কেবল আসা হয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমদানি কিন্তু শুরুর দিকে আমরা, আর আমদানি হচ্ছে এখনো ফুল তাকের আমদানি শুরু হয় নাই। তো এর মধ্যেই মনে করলাম যে ছোট্ট করে আপনাদের একটু আপডেট দিয়ে দিই। ভালো আছেন? কি বাচ্চা, বেটি না বেটা? বেটি। কত চাচ্ছেন? 90,000 চাওয়া দাম দর্শক, দাম দর করে নিতে পারবেন। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত একটু সমাপ্ত করি, আর নেক্সট টাইম আবার চেষ্টা করব ভালো কোনো কিছু আসলে সেইগুলো নিয়ে আপডেট দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ আশা করি সাথে থাকবেন। আর দেখা যাক আমরা যদি কোনো কালেকশন করতে পারি যেগুলো মূলত ভালো কোয়ালিটির গাবি, সেগুলো ইনশাল্লাহ আপনাদের নেক্সট আমাদের যে পার্সোনাল ভিডিও থাকবে সেটার মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। ছাতড়াহাট দর্শক প্রতি সোমবারে একদিন করে বসে, আর প্রতি সোমবারে একদিন করে বসে। হ্যাঁ, আর এটা মূলত নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলাতে। দেখি একটু ওই পাশে যাই, দেখি
রাস্তায় তো পড়ে যাচ্ছেন ওইদিকে আপনি।
আমদানি হচ্ছে মাশাআল্লাহ। আর এই পাশেই এই যে এইটার উপরে কিন্তু কিছু প্রেগনেন্ট গরু আমদানি হবে, যেগুলো মূলত দেশাল টাইপের। এখানে তেমন কোয়ালিটি গরু আমদানি হয় না, দেশাল টাইপের কিছু গরু আমদানি হয়ে থাকে। আর বাদ বাকি এই পাশে যেগুলো, এগুলো হলো মাংসের গরু দর্শক আমদানি হয়ে থাকে এখানে, যেগুলো কাটাই হিসাবে আর কি বেচা কিনা হয়। হলস্টেন ফ্রিজিয়ান থেকে শুরু করে আপনার শাহিওয়াল, খুব সুন্দর সুন্দর কিছু বকনা গরুও কিন্তু এখানে মাংসের ওজনে বিক্রি হয়, সেগুলো কিন্তু এই পাশে রয়েছে। আজকে অবশ্য বেলাল ভাই ভালো আছেন? মাশাআল্লাহ। এই পাশেও যেগুলো দেখছেন দর্শক, সবগুলো কিন্তু মাংসের ওজনে বেচা কেনা হবে। ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। নেওয়ার জন্য চেষ্টাও করা হচ্ছে। আসলে দর্শক, ভালো জিনিস মিলানো যায় না, ঠিক আছে, খুব কম মিলানো যায়। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, কিন্তু এর মধ্য থেকে দুই একটা আমাদের খুব কোয়ালিটি দেখে সংগ্রহ করতে হয়। এই পাশে একটা গির আসছে, হালকা একটু ক্রস, তবে এটা প্রেগনেন্ট নাই। প্রেগনেন্ট থাকলে অবশ্যই এটা নিতে পারতাম।
দাম কমে দিলে।